একদল সুশৃঙ্খল মানবিক সাহসী সন্তান, জীবন বাজি রেখে হাজারো প্রতিকূলতার বাঁধ ভেঙে জননিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠায় আপোষহীন, শৃঙ্খলা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ, নিরাপত্তা আর উন্নয়নে দক্ষ ও অবিচল। তাদের বুকে প্রতিনিয়ত প্রতিধ্বনিত হয় এক মহান শপথ বাক্য।
বিশ্বস্ততার সাথে করব, সমাজ ও দেশ সেবায় আত্মনিয়োগ করব। আমি বাংলাদেশের সংবিধানের প্রতি সর্বদা অনুগত থাকব। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার্থে প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করব।
এই মহান শপথ বাক্য বুকে ধারণ করে দেশের উন্নয়নের অগ্রযাত্রাকে ত্বরান্বিত করতে শত ঝঞ্ঝা ডিঙিয়ে এই বাহিনী প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড ও গ্রামে নিরাপত্তা প্রদান করছে নিবিড়ভাবে। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তায় সর্বত্র আমরা, এই মূল মন্ত্রে উজ্জীবিত বাহিনীর প্রতিটি সদস্যের একমাত্র পরিচয় আমরা আনসার, আমরা গ্রাম প্রতিরক্ষা বাহিনী। বাংলাদেশ_আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রয়েছে সুদীর্ঘ চুয়াত্তর বছরের অধিক সময়ের ঐতিহ্য আর গৌরবময় ইতিহাস। উনিশশো আটচল্লিশ সালের বারো ফেব্রুয়ারি পূর্ব বাংলা আইন পরিষদে আনসার অ্যাক্ট অনুমোদনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় আনসার বাহিনী। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলনে ছিল এই বাহিনীর সক্রিয় অংশগ্রহণ। ভাষা শহীদ আব্দুল জব্বার ছিলেন এই বাহিনীর একজন প্লাটুন কমান্ডার। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্টের একুশ দফার উনিশ নম্বর দফায় আনসার বাহিনীকে সশস্ত্র বাহিনীতে পরিণত করার কথা বলা হয়। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধে এদেশের সীমান্ত ফাঁড়িগুলো অরক্ষিত হয়ে পড়লে সীমান্ত রক্ষায় আনসার বাহিনী মোতায়েন করা হয়। উনিশশো ছেষট্টি সালে বঙ্গবন্ধুর ছয় দফার ছয় নম্বর প্রস্তাবনায় প্যারামিলিশিয়া বাহিনী গঠন সংক্রান্ত প্রস্তাব করেন। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণে জনসাধারণের সঙ্গে নিজেদের ইউনিফর্ম পরে রেসকোর্স ময়দানে যোগ দেন আনসার সদস্যরা। ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণায় মুক্তিকামী জনতাকে পুলিশ, ইপিআর, সশস্ত্র বাহিনী ও আনসার বাহিনীর সহায়তা গ্রহণের জন্য আহ্বান জানান। দেশপ্রেমে বলিয়ান হয়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে আনসার বাহিনীর চল্লিশ হাজার থ্রি not three rifle ও গোলাবারুদ নিজেদের সদস্য ও মুক্তিযোদ্ধাদের হাতে তুলে দিয়ে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। এই সকল অস্ত্রই ছিল মহান মুক্তিযুদ্ধের প্রাথমিক প্রতিরোধের মূল হাতিয়ার।
উনিশশো একাত্তর সালের সতেরো এপ্রিল মুজিবনগরের আম্রকাননে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রথম সরকারকে গার্ড অফ অনার প্রদান করে এই বাহিনীর বারো জন নির্ভীক, বীর, গর্বিত সদস্য।
জাতির পিতার নেতৃত্বে যে প্রথম সরকার গঠিত হয়েছিল মেহেরপুরে আম্রকাননে, সেই শপথ অনুসারে গার্ড অব অনার দিয়েছিল আমাদের এই আনসার বাহিনীর সদস্যরা।
মহান মুক্তিযুদ্ধে যোগদান করার জন্য উনিশশো একাত্তর সালে পাকিস্তানি শাসক গোষ্ঠী এই বাহিনীকে বিদ্রোহী এবং বিলুপ্ত ঘোষণা করে। দীর্ঘ নয় মাস ব্যাপী মহান মুক্তিযুদ্ধে আনসার বাহিনীর ছয়শো সত্তর জন কর্মকর্তা ও কর্মচারী শহীদ হন। মহান মুক্তিযুদ্ধে অপরিসীম অবদান আর অসীম সাহসিকতার জন্য একজন বীর বিক্রম ও দুইজন বীর প্রতীক খেতাবে ভূষিত হন। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাত ধরে স্বাধীন বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা লাভ করে বাংলাদেশ আনসার বাহিনী। বাহিনীকে বহুমাত্রিক ও গতিশীল করার লক্ষ্যে যুক্ত হয় আধুনিক এবং পরিপূর্ণ কমব্যাট পোশাকপ্রাপ্ত আনসার ব্যাটালিয়ন। এছাড়াও গ্রাম এলাকার নিরাপত্তা ও আর্থসামাজিক উন্নয়নে প্রতিষ্ঠিত হয় গ্রাম প্রতিরক্ষা দল। পরবর্তীতে প্রতিষ্ঠা লাভ করে হিল আনসার ও হিল ভিডিপি। এ পর্যায়ে বাহিনীর নাম সমন্বিত করে রাখা হয় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। দেশের শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন ও নিরাপত্তায় প্রশংসনীয় অবদান রাখায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিশশো আটানব্বই সালের দশই মার্চ এই বাহিনীকে ন্যাশনাল স্ট্যান্ডার্ড জাতীয় পতাকা প্রদান করেন। দু হাজার চার সালে প্রথম মহিলা আনসার ব্যাটালিয়ন প্রতিষ্ঠিত হয়, যা সার্কভুক্ত এলাকার মধ্যে দেশের একমাত্র পেশাদার আইন শৃঙ্খলা রক্ষাকারী মহিলা ব্যাটালিয়ন। দু হাজার বিশ সালের সাতাশ ফেব্রুয়ারি এই বাহিনীতে অত্যাধুনিক ট্রেনিং আর ইকুইপমেন্ট দিয়ে সজ্জিত নতুন আনসার গার্ড ব্যাটালিয়ন এজিবি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে পার্বত্য অঞ্চলে মোট ষোলোটি আনসার ব্যাটালিয়ন এবং সমতলে দুটি মহিলা ব্যাটালিয়ন সহ ছাব্বিশটি আনসার ব্যাটালিয়ন শান্তি, শৃঙ্খলা ও সম্প্রীতি রক্ষায় বীরত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশের গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি পাঁচ সহস্রাধিক গুরুত্বপূর্ণ কেপিআই ও শিল্প কারখানায় প্রায় সত্তর হাজার সাধারণ আনসার সদস্য নিরাপত্তায় নিয়োজিত রয়েছে। দেশের প্রতিটি গ্রামে ও শহরে প্রায় ষাট লক্ষ ভিডিপি ও টিডিপি সদস্য গ্রামীণ আইন শৃঙ্খলা রক্ষায় ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। আনসার ব্যাটালিয়ন, সাধারণ আনসার ও ভিডিপির সমন্বয়ে প্রায় একষট্টি লক্ষের এই বাহিনী বাংলাদেশের সর্ববৃহৎ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
গাজীপুরের সফিপুরে অবস্থিত আনসার একাডেমি বাহিনীর সকল সদস্যদের মৌলিক ও উচ্চতর প্রশিক্ষণের প্রাণকেন্দ্র। এখানে রয়েছে বাহিনীর বিসিএস কর্মকর্তা সহ সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের অত্যাধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণ ব্যবস্থা। একাডেমিতে প্রধানত বিসিএস অফিসার্স বেসিক ট্রেনিং সহ সকল মৌলিক প্রশিক্ষণ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত মাস্টার্স ইন হিউম্যান সিকিউরিটি ও অন্যান্য উচ্চতর প্রশিক্ষণ পরিচালিত হয়। প্রশিক্ষণের ড্রিল, শৃঙ্খলা, অস্ত্র চালনা, যুদ্ধ কৌশল, মাঠ কৌশল, আর্থসামাজিক উন্নয়ন ইত্যাদি বিষয়ে জ্ঞানার্জনের মাধ্যমে প্রতিটি সৈনিক হয়ে ওঠে শারীরিক ও মানসিকভাবে সক্ষম, অর্জন করে নৈতিক ও মানবিক গুণাবলীর সমন্বয়ে গতিশীল নেতৃত্ব এবং পেশাগত দায়িত্বশীলতা, দক্ষতা অর্জন করে হালকা ও ভারী অস্ত্র পরিচালনায়। পার্বত্য অঞ্চলে মোট ষোলটি আনসার ব্যাটালিয়ন শান্তি, শৃঙ্খলা ও সম্প্রীতি রক্ষায় অব্যাহত রেখেছে তাদের টহল কার্যক্রম। এই টহল চলে সমতল ভূমিতে, দুর্গম পাহাড়ি পথে, গহীন জঙ্গল পথে। Ansar guard battalion A G B, V V I P ও বিদেশি কূটনীতিকদের নিরাপত্তা প্রদানে নিজের জীবন বাজি রেখে দক্ষতার সাথে কাজ করে যাচ্ছে। স্থলবন্দর, নৌবন্দর, বিমানবন্দর, মেট্রো রেল, পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, ইপিজেড, হাসপাতাল সহ রাষ্ট্রের পাঁচ সহস্রাধিক গুরুত্বপূর্ণ সরকারি ও বেসরকারি কেপিআই ও শিল্প কারখানায় প্রায় সত্তর হাজার সাধারণ আনসার সদস্য নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত রয়েছে। যখন করোনার কারণে মানবিক বিপর্যয় সৃষ্টি হয়েছিল, তখন এই বাহিনীর সদস্যরা দিনরাত চব্বিশ ঘন্টা করোনা আক্রান্ত মানুষকে দ্রুত সেবা ও করোনার কারণে মৃত ব্যক্তির লাশ দাফনে মানবিক দৃষ্টান্ত স্থাপন করে জনগণের মাঝে আস্থা ও নির্ভরতার প্রতীক হিসেবে উদাহরণ সৃষ্টি করেছে। জাতীয় সংসদ নির্বাচনে আনসার ভিডিপির প্রায় সাড়ে পাঁচ লক্ষ সদস্য আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকে। সরকারের প্রতিনিধি হিসেবে ভিডিপি সদস্যরা গ্রামীণ সমাজে বাল্যবিবাহ প্রতিরোধ, গ্রামে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা, গ্রামীণ উদ্যোক্তা তৈরি, বৃক্ষরোপণ, পরিবেশ রক্ষা সহ বিভিন্ন বিষয়ে জনসচেতনতা তৈরি, নারী ও শিশু পাচার রোধ, টিকাদান এবং দেশের যে কোনো প্রান্তে বন্যা, ঝড়, অগ্নি বিপর্যয়ের মতো যে কোনো মানবিক বিপর্যয়ে এই বাহিনীর সদস্যরা সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে এগিয়ে যায়। যে কোনো দুর্যোগের পূর্বাভাস পাওয়ার সাথে সাথে আনসার ভিডিপি সদস্যরা তৎপরতা শুরু করে।
আশ্রয়স্থলে চলে যান।
সম্মুখ বিপদ জেনেও অকুতোভয় আনসার ভিডিপি সদস্যরা বিপদ সংকুল মানুষদের নিরাপদ আশ্রয় নিয়ে আসে। তারা বিপদগ্রস্ত মানুষগুলোকে দেয় খাদ্য সহযোগিতা ও প্রাথমিক মেডিকেল সেবা। বাংলাদেশ আনসার ও ভিডিপি সদস্যদের সমাজে আত্মপ্রতিষ্ঠিত করে গড়ে তুলতে রয়েছে নানা পর্যায়ের কারিগরি ট্রেনিংয়ের ব্যবস্থা। একজন ভিডিপি সদস্য ট্রেনিং শেষে আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকের মাধ্যমে সহজ শর্তে লোন নিয়ে আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ক্রীড়ায় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের জন্য গৌরবময় ভূমিকা পালন করে আসছে। খেলাধুলা চর্চা ও জাতীয় ক্রীড়া বিকাশে উল্লেখযোগ্য অবদান রাখার স্বীকৃতিস্বরূপ দু হাজার চার সালে এই বাহিনী স্বাধীনতা পদক লাভ করে। বঙ্গবন্ধু নবম বাংলাদেশ গেমস দু হাজার বিশ সহ টানা পাঁচবার বাংলাদেশ গেমসে এই বাহিনীর ক্রীড়া দল চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। বাংলাদেশের প্রথম মহিলা আন্তর্জাতিক গ্র্যান্ড মাস্টার রানী হামিদ এবং গলফার সিদ্দিকুর রহমান এই বাহিনীর গর্বিত সদস্য। প্রতিভা অন্বেষণের মাধ্যমে প্রান্তিক পর্যায় থেকে খেলোয়াড়দের জাতীয় পর্যায়ে তুলে আনার ক্ষেত্রে আনসার ভিডিপি ক্রীড়াবিদ তৈরির সূতিকাগারে পরিণত হয়েছে। বাংলাদেশ আনসার ভিডিপি লেডিস ক্লাব এই বাহিনীর কর্মকর্তা ও সদস্যদের পারিবারিক সম্প্রীতি রক্ষা ও বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের মাধ্যমে সমাজের নারীর ক্ষমতায়নকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। নারীর ক্ষমতায়নে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এই বাহিনীর মহিলা অর্কেস্ট্রা দল ও মহিলা ব্যান্ড দলের সাংস্কৃতিক পরিবেশনা চিত্তাকর্ষক ও মনোমুগ্ধকর। রাষ্ট্রের এলিট ফোর্স র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নে কর্মরত সকল নারী সৈনিক এই বাহিনীর সদস্য। এই বাহিনীর সদস্যরা এনএসআই, ডিজিএফআই, এনটিএমসি, বাংলাদেশ সচিবালয় সহ সর্বক্ষেত্রে প্রশংসনীয় ভূমিকা পালন করে যাচ্ছে। এছাড়াও এই বাহিনীর নারী কর্মকর্তারা এসএসএফ এ সুনামের সাথে দায়িত্ব পালন করে আসছেন। এই উপমহাদেশে প্রথম পূর্ণাঙ্গ নারী ব্যাটালিয়ন হিসেবে দুটি মহিলা আনসার ব্যাটালিয়ন প্রতিটি ক্ষেত্রে সামর্থ্য ও সাফল্যের স্বাক্ষর রেখে চলেছে। গৌরবোজ্জ্বল এই বাহিনী পরিচালিত হয় একদল চৌকস, দক্ষ ও মেধাবী কর্মকর্তার নেতৃত্বে। দেশপ্রেম আর দেশের প্রতিটি জনগণের কল্যাণ এই সুমহান আদর্শ সৈনিকদের মাঝে পুনরুজ্জীবিত করতে প্রতি বছর বারোই ফেব্রুয়ারি পালিত হয় আনসার ভিডিপি দিবস।
যেখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপস্থিত থেকে আনসার ভিডিপি সদস্যদের মনজ্ঞ কুচকাওয়াজ পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন এবং এই বাহিনীর সার্বিক কার্যক্রম বিশ্লেষণ করে ভবিষ্যৎ উন্নয়নের জন্য দিক নির্দেশনা প্রদান করেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সোনার বাংলা গড়ার প্রত্যয়ে মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়নের অগ্রযাত্রাকে ত্বরান্বিত করে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের শপথ বুকে ধারণ করে আনসার ভিডিপি বাহিনী দৃঢ় মনোবল, অদম্য কর্মস্পৃহা এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের অভ্যন্তরীণ শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও আর্থসামাজিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে চলেছে। মাননীয় প্রধানমন্ত্রীর প্রত্যক্ষ দিক নির্দেশনায় মহাপরিচালক বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বলিষ্ঠ নেতৃত্বে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাবে অদম্য গতিতে ইনশাআল্লাহ। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী দেশের সর্ববৃহৎ শৃঙ্খলা বাহিনী।